তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। My name is Akash. তো কী খবর তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটি হচ্ছে একটি ব্লগ টাইপের ভিডিও। আর এই ভিডিওটির মূল স্থান হচ্ছে Tamanna world family park, Dhaka. আর এই ভিডিওটি হচ্ছে আমার লাইফের ফার্স্ট ভিডিও, ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। সো বুঝতেই পারছো আমার মনের অনুভূতি আর এক্সপ্রেশনটা কেমন হতে পারে। তাও আমি আশা করি এই ভিডিওটি দেখে কেউ হতাশ হবে না। সো সবাই প্যান্টের পকেট থেকে হাতটা বের করে ফটাফট ভিডিওতে একখানা লাইক মেরে দেখতে বসে পড়ো। আর বেশি বকবক না করে মূল ভিডিওটি শুরু করা যাক, চলো। আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে সেই স্থানে যাওয়ার জন্য রেডি হয়ে যাই। রেডি হওয়ার পরেই দেখি আমার ছোট আম্মুটা, মানে আমার ছোট ভাগ্নিটা রেডি হয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া লাগাইছে। তারপর আমি একটু ক্যামেরার সামনে আসি। আসার সাথে সাথে আমার আপু আমাকে ডাক দিয়ে বলে বের হওয়ার জন্য। তাই আমি আর বসে না থেকে রুমের তালাটা খুঁজে বের করে রুমে তালা দিতে লাগি। রুমের বাতিটা নিভিয়ে তালাটা খুঁজতে যেহেতু একটু সময় লাগে, ওই সময়ে আপু ভাইয়া আমার ভাগ্নিটা চলে গেছে। তাই আর আমি আর দেরি না করে সিঁড়ি বেয়ে দৌড় দিয়ে নামতে থাকি। নেমে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেতে থাকি, দেখি সামনে কেউ নাই। যেহেতু বাতি নিভিয়ে তালা লাগাতে একটু সময় লাগছে, সেহেতু ওরা চলে গেছে। এ না না, ওরা চলে যায়নি, ওরা তো দেখি আমার সামনেই হাঁটতেছে আস্তে আস্তে। আমি মনে হয় ঠিক সময়ে আছি, প্রবলেম নেই। আর ওদের পিছিয়ে পিছিয়ে যাইতে হবে, কারণ পিছিয়ে পিছিয়ে না গেলে আমি হয়তো হারিয়ে যাব। কারণ আমি এখানে নতুন, চিনি না কোনো কিছু, কোন জায়গায় যাব কোন দিকে যাইব কিছু চিনি না। তারপর পিছিয়ে পিছিয়ে যাইতে থাকি, হঠাৎ করে দেখি আমার ভাগ্নিটা কোলে থেকে নেমে দৌড়ে দৌড়ে যাইতাছে। মনে হয় ওরা আজকে ঈদের দিন অনেক আনন্দ অনুভব করতেছে। ওর আনন্দ দেখে আমরাও সবাই খুশি হই, কারণ যেহেতু ছোট মানুষ কখনো ঘুরতে যায়নি, আজকে প্রথম ফার্স্ট, সেহেতু ওর মনে অনেক আনন্দ। তাই আর কি ওর আনন্দ মানে আমাদের আনন্দ। তারপর ওর আনন্দ দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বাজারের দিকে চলে আসি। বাজারের রাস্তার দিকে যাওয়ার সময় দেখি সামনে পানি, তাই আর কি ভাই ওকে জাগাইয়া পানিটুকু পার করে আবার নামাই দিল। তারপর আমি ওর দিকে ক্যামেরা না ধরে আমি আপুর পিছে পিছে যাই। যাওয়ার পর আপু ভাইয়াকে জিগাই যে কই থেকে গাড়ি নেবে। আমি আর কিছু ওদের কথা শুনতেছি, আর কিছু না বলে ওদের পিছে পিছে যাই আর ক্যামেরা ধরি। আর যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও, তাই আর কি আমি একটু ভিডিও করতে লজ্জাবোধ করতেছি, তো ব্যাপার না। তারপর সব কিছু ম্যানেজ করে বুকে সেই সাহস নিয়ে এগোতে লাগলাম। আগানোর পর তারপর ভাইয়া যাইয়া অটোওয়ালা মামাকে জিগায় যে তামান্না ওয়ার্ল্ড পার্কের ওইখানে ভাড়া কত এখান থেকে। তাও মামা অনেক ভাড়া বললো। তারপর কিছুটা কমায় টমায় বললো আচ্ছা ঠিক আছে যাও, ম্যানেজ করলো। প্রথমে যাইতে চায় না, তারপর আর কি রাজি হয়ে যায়। তারপর আমরা সবাই অটোতে উঠে বসি। অটোতে বসার পর অটোওয়ালা মামা চলো রে উড়ুরে বলতে বলতে হেলিকপ্টারের মতো আগাতে লাগে, আর আমি বসে বসে ভিডিও করতে লাগি আর চারপাশের প্রকৃতিগুলো অনুভব করতে থাকি। আর আমার সাথেও আপনারাও প্রকৃতিগুলো অনুভব করেন।
তারপর দেখতে দেখতে আমরা চলে আসি ক্যান্টনমেন্টের গেটের সামনে। গেটের এই পাশে মানে পিছন সাইডে চলে আসি। এখানে এসে দেখি আমরা অবাক হয়ে যাই যে আপুর অফিস থেকে যেহেতু পিকনিকে যেতেছি, অফিস থেকে গাড়ি দিছে, ওই গাড়িতে না যেয়ে আমরা অটো ভাড়া করছি। তারপর কি আফসোস করে তো কোনো লাভ নাই, যেহেতু আমরা অটো নিয়ে ফেলছি। তারপর আর কিছু না বলে সামনে এগোতে লাগি। সামনে আগে এদিকে তাকায় দেখি গাড়ি অনেক ভর্তি। যাই হোক, আমরা তো অটো নিয়ে ভুল করিনি। তারপর আর কি আফসোস না করে অটোতে যাইতে থাকি। তারপর অটোওয়ালা মামা একদম হেলিকপ্টারের মতো স্পিডে টান দিয়ে চলো রে উড়ো রে বলতে বলতে যাইতে থাকে, আর আমি চারপাশের প্রকৃতিগুলো অনুভব করতে থাকি। তার কিছুক্ষণ পরেই আবার সামনে এগোতে থাকি। এগোতে দেখি সামনে একটা হোন্ডা যাইতেছে, হোন্ডার সাথে সাথে আমাদেরটাও যাইতেছে। তারপর হঠাৎ করে দেখি একটা পিক আপ গাড়ি, মানে যে ছোট যে ট্রাকগুলো আছে ওইগুলো আমাদের সামনে চলে আসে। একটুর জন্য আমাদের অটোর সাথে লাগলো না। তারপর কি অটোওয়ালা মামা তো একজন প্রফেশনাল ড্রাইভার, তাই হেলিকপ্টারের মতো মাটি দিয়ে চালায় যাইতেছে, কোনো বাজাবাজি নাই, বাজলেও কোনো প্রবলেম হবে না, কারণ আমরা তো হেলিকপ্টারে বসে আছি। তারপর কি চলো রে উড়ো রে বলতে বলতে আবার চলতে থাকি। হঠাৎ করে যখন পিছিয়ে থেকে ক্যামেরা ধরি, দেখি আমার ভাগ্নিটা লজ্জায় মুখ লুকিয়ে ফেলছে। ওর মুচকি হাসি দেখে আমরা তিনজনেই একটু হাসলাম, একটু মজা নিলাম, কারণ ও ছোট মানুষ, কিসের থেকে কি বুঝছে ওই আর আল্লাহ জানে। তার জন্য আমরা আর বেশি কিছু বলি না। তারপরে দেখতে দেখতে আমরা চলে আসি হাউজিংয়ের সেই মেইন সড়কে। আর আলুপতি থেকে হাউজিং আসতে বেশি সময় লাগে না, তাই আর কি আমরা তাড়াতাড়ি চলে আসি। আর যেহেতু আমরা হেলিকপ্টারে আসি তার জন্য আরও তাড়াতাড়ি চলে আসি। আগে একটু সময় বেশি লাগতো, এখন রাস্তা ফাঁকা থাকার কারণে অনেক তাড়াতাড়ি এসে পড়ছি। তারপর কি এর চারদিকের প্রকৃতির দৃশ্য দেখে অনেক মনটা শান্ত হলো, কারণ অনেকদিন যাবৎ গ্রামে যাই না, গ্রামের দৃশ্যগুলো দেখি না, তাই একটু বাইরে বের হয়ে এগুলা দেখে মনকে একটু সান্ত্বনা দিলাম। তারপর যাইতে যাইতে চারপাশের প্রকৃতিগুলো উপভোগ করতে থাকলাম। হঠাৎ করে ওইদিকে ক্যামেরা ধরি, দেখি যে ওইখানে একটা ব্রিজ দেখা যাইতেছে। তারপর ভাইরা জিগাইলাম, ওটা আমার জিগাইলাম এটা কিসের ব্রিজ। ওইখানে বললো কি যেন একটা নাম বললো, সঠিক শুনতে পারলাম না, শুনলেও এখন ওইটার সঠিক নামটা মনে নেই। তারপর কি যাইতে থাকলাম, চারিদিকের দৃশ্যটা ভিডিও করলাম। ভিডিও করতে করতে আবার চলো রে রে বলতে বলতে চলতে থাকলাম।
কিছুক্ষণ পরেই দেখি আমরা তামান্নার গেটের সামনে চলে আসছি। আর এখানে দেখি অনেক অটোর ভিড়, কারণ আজকে হচ্ছে বিইউপির থেকে পিকনিকে নেওয়া হয়েছে, তার জন্য এখানে অনেক ভিড় পড়েছে, অনেক লোকজন আসবো। তারপর কি আস্তে আস্তে আমরা যাইতে থাকি, ভিড়ের মাঝখান দিয়ে অটোওয়ালা মামা যাইতে থাকে। যাওয়ার পরে এখানে একটা কাণ্ড ঘটে, ওই যে যে অটোটা আসতেছে ওর সাথে আমার ফোনটা প্রায় বাইচাই যাইতেছিল ওই উপরের ফুটেজটা নেওয়ার সময়। তারপর আর কি যেহেতু বাজে নাই, একটু রিল্যাক্স হলাম, রিল্যাক্স হয়ে ভিডিও করতে শুরু করলাম। তারপর আস্তে আস্তে আইসে পুকুরের পাড়ে এসে আমাদের অটোটা আর কি ল্যান্ড করে, যেহেতু এটা হেলিকপ্টার ছিল ল্যান্ড করে। তারপর আমরা হেলিকপ্টার থেকে নেমে আস্তে আস্তে যাইতে থাকি। যাওয়ার সামনে দেখি ওই যে বিইউপির বনভোজনের এইটা দেওয়া, ব্যানারটা দেওয়া। যেহেতু আমরা বিইউপি থেকে আসছি সেহেতু বিইউপির এটাই দেওয়া থাকবে। আর আজকে অনেক মানুষ আসবে, তাই হয়তো পুরোটা সব কিছুতে ঘুরাইতে পারবো না, ঘুরে দেখতেও পারবো না, চড়তেও পারবো না। তারপর আর কি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে সামনের দিকে এগোতে থাকি। তারপর সামনের দিকে এগোতে এগোতে গেটের সামনে যখন যাই তখনই শুনতে পাই যে এখানে নাকি সকালে নাস্তা দিতেছে। তাই আপু আর দেরি না করে ব্যাগ থেকে সকালে নাস্তা নেওয়ার জন্য যে কুপনটা, সেই কুপনটা বের করে নাস্তা নেওয়ার জন্য সামনের দিকে আগায়। আর আমি একটু চারিদিকে ভিডিও করতে শুরু করি। ভিডিও করার পরে যখন আপুর দিকে ধরি, আপু দেখি যাইতাছে নাস্তার জন্য। নাস্তা আনার পর দেখি তিনজনের জন্য তিনটা নাস্তা দিছে। অফিসে তিনজনের নাম দিছে, তাই তিনজনের জন্য তিনটা নাস্তা দিছে। তারপর নাস্তা আনার পরে আমরা পার্কের দিকে যাইতে থাকি। আর এখানে আসার পরে এমন একটা জিনিস হয় যেটা শুনলে সবাই হাসবা, সেটা হচ্ছে আমি যেহেতু একজন নতুন ব্লগার, সস্তা ব্লগার, তাই সকলের সামনে ভিডিও করতে একটু শরম লাগতেছিল, তাই পুরো পার্কটা হয়তো ভালোভাবে ভিজিট করে দেখাতে পারবো না, তার জন্য আমি মন থেকে দুঃখিত। আর ঢুকতে না ঢুকতেই পার্কের পরিবেশ দেখে সত্যি আমার অনেক ভালো লেগেছে। তারপর একটু চারপাশটা ভালোভাবে ভিডিও করলাম। কিছুক্ষণ পরেই দেখতে দেখতে আমরা ভিতরের যে মেইন গেটটা আছে এখানে এসে পড়লাম। আসার পরেই যখন আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরেই ওয়াও, ভিতরের পরিবেশটা দেখে আমি সত্যি শিহরিত।
আর সত্যি বলতে গেলে পার্কটি আমার কাছে অনেক ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে সেটা জানি না, বাট আমার কাছে ভালোই লেগেছে। তারপর একটু ঘোরাঘুরি করি, ঘুরে ঘুরে পার্কের চারপাশটা একটু ভালোভাবে ভিডিও করি। ভিডিও করে অনেক ভালো লাগলো, আর চারপাশটা দেখেও আমার মনটা একটু ভরে গেল। এইদিকে অনেক কিছুই আছে। তারপরে একটু হাঁটাহাঁটি করি, তিনজনে মিলে ঘোরাঘুরি করি। আর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আপু আমাকে খাবারের ব্যাগটা হাতে দেয়, হাতে দিয়ে ব্যাগটা নিচে রেখে বলে আমাকে ছবি তুলে দে। তারপর ঘোরার শেষে ভাইয়া আপু সবাইকে ছবি তুলে দিলাম। তারপর এখানে সবাইকে ছবি তুলে দিলাম, আমাকেও ছবি তুলে দিল। আর আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, আর এক হাত দিয়ে ছবি তুলতেছি। ছবি তুলতে অনেক ভালোই লাগলো, ভিডিও করতেছি। আর এখানে মোট কথা বলতে এখানে পরিবেশটা অনেক ভালো, শিশুদের জন্য অনেক ভালো। বাট আজকে অনেক মানুষ এসে দেখে এখানে পরিবেশটা একটু ধুলামেলাকৃত হয়ে গেছে। তারপর আমি সামনের দিকে এগিয়ে পার্কের লাশ সীমানাটা দেখলাম। ওইদিকে বললাম যদি কি, আপু বললো আয় যাই ওইদিকে যাই ওইদিকে যাই, সকালে নাস্তাটা করতে হবে। তারপর আপুর কথা মতোই আমরা এগোতে থাকলাম। তারপরে সামনে দেখি আমার ভাগ্নিটা দুষ্ট, ও হাঁটতেছে, দৌড় পারতেছে, খুশি মানে অনেক খুশি হয়েছে আজকে এইগুলা দেখে। তারপর আমরা সকালে নাস্তা খাওয়ার জন্য হাঁটি, হাঁটতে শুরু করি আর চারপাশের পরিবেশটা উপভোগ করতে থাকি। কিছুক্ষণ হাঁটাহাঁটির পর একটা দোতলা ঘর দেখি, সিদ্ধান্ত নিলাম ওইখানে যেয়ে সকালে নাস্তাটা করব। ওইখানে যাওয়ার সময় চারপাশটা একটু ভিডিও করলাম, ভিউ নিলাম। তারপর সামনে দেখি একটা আয়না, আয়নার সামনে যেয়ে আমি নিজেকে প্রেজেন্ট করতে চাইলাম, বাট করতে পারলাম না। দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমি সিঁড়ি বাইতে থাকলাম, সিঁড়ি বেয়ে উপরে দেখতে উঠতে থাকলাম। ওঠার সাথে সাথে আমি চারপাশটা একটু ভিডিও করছি, ভালোভাবে ভিডিও করছি। ভিডিও করে আগাতে থাকি, আগাতে আগাতে যাইতে থাকি। যাওয়ার পর দেখি ওইখানে অনেক মানুষ, চারিদিকে অনেক মানুষ। এইখানে মনে করছি একটা আয়না, তার জন্য আমি ক্যামেরাটা ধরছি, বাট আমি শরম পেয়ে চলে আসি, ওইটা যেহেতু আয়না না। তারপর আস্তে আস্তে আমরা চলে আসলাম আমাদের টেবিলের কাছে। টেবিলের এখানে আসার পর আপু চেয়ার পারলো, চেয়ার পারার পর আমি চারপাশটা ভিডিও করতে আসি, বাট এইখানে খেয়াল করলাম টেবিলে অনেক ময়লা। তার জন্য আপু বললো যে টেবিলটা পরিষ্কার করতে। টেবিলটা পরিষ্কার করার জন্য আপু টিস্যু দিল, টিস্যু দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর আপু বললো ওই টিস্যুটাই দিয়ে আমি পরিষ্কার করব। তারপরে আপু এটা দিয়ে পরিষ্কার করলো। পরিষ্কার করার শেষে আপু খাবার বের করলো খাওয়ার জন্য। তখন ওই খাবারগুলো দেখে আমার ভাগ্নিটা খাওয়ার জন্য তাড়াহুড়া লাগাইছে, তাই আপু একটু সাইড থেকে ভেঙে ওরে খাওয়ার জন্য দিল, বাট ও খেলো না। ও তখন খেয়াল করলো পানির থেকে পানি খাবো, তার জন্য ভাই একটু পর পানিটা খুলে ওর মুখে পানি দেয়। তারপর আমি আমার খাবারে দিয়ে খেয়াল করি দেখি টিস্যু আটকে আছে, এক হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করি বাট ছাড়াইতে পারি না। তারপর অবশেষে সফল হলাম। এখানে দেওয়া আছে একটা ভেজিটেবল বার্গার, একটা কেক আর একটা মিষ্টি। তারপর খাবার শেষ করে আমরা নিচের দিকে চলে আসি। তারপর সামনের দিকে যাওয়ার সময় এখানে খেয়াল করি একটা ঝর্ণা, এখানে পাহাড়ের ছবি আঁকা আছে, তার মাঝখান থেকে আর কি পানি ঝরছে, এটা আর কি ঝর্ণাই বোঝাইছে। তারপরে এই ঝর্ণাটা দেখে আমরা আবার সামনের দিকে আগাইতে থাকি। আগানোর সময় আপুকে বললাম এখানে রেস্টুরেন্টটা কই, মানে পার্কের ভিতরে যে রেস্টুরেন্ট আছে তামান্না রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের কথাটা বললাম। আপু বললো ওই দিকে, তাই আমরা এই দিকটা ঘুইরা এখানে দেখতেছি অনেক মানুষ, তাই এটাই ক্যামেরাটা ধরি। তারপরে ওই যে সামনে ওইটা হলো স্টেজ, মানে এখানে বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ওইটা দেখার পরেই আমরা চলে যাইব, মানে ওইটাই লাস্ট। তারপর ওই দিক থেকে ক্যামেরাটা সরে এই দিকে যাই, এই যে এটা হচ্ছে তামান্না রেস্টুরেন্ট। তারপর আপু ওই দিকে যাইতেছে দেখে আমি ওই দিকে গেলাম। ওই দিকে যাওয়ার পর ভাবলাম যে তাহলে ওই সাইডের প্লেসটাও একটু ভিজিট করে আসি। তারপর ওই দিকে গেলাম, এখানে দেখি যে কাউন্টার, আর ওইটা হলো তামান্না রেস্টুরেন্ট কনফারেন্স হল, আর এই দিক থেকে মানে টিকিট কাউন্টার হইতে পারে। আর এটা হলো যে ঝর্ণা, এটা সারবে হলো দুপুরের দিকে, এখন সারে নাই। তারপর আমরা ওই সাইডে গেলাম, ওই সাইডটা দেখে লাস্টের সাইডটুকু দেখে আসলাম। দেখার পর দেখি ওইদিকে কিছু নাই। তারপরে আমরা আবার চলে আসলাম ভাইয়ারে বাবুকে কোলে নিচ্ছে, আপু যাইতাছে, আমিও আপুর পিছে পিছে যাইতাছি। যাওয়ার পরে এইটাই যে সাইডেই ওইটা হলো রেস্টুরেন্ট, আর ওই সাইডে অনেক মানুষ দেখে ভাবলাম যে তাহলে ওই সাইডে যাই। ওই সাইডে যাওয়ার সময় আমি আয়না দিয়ে ক্যামেরাটা ধরলাম, বাট আমারে দেখা যাইল না, সো স্যাড। তারপর আমরা আবার আগাইতে লাগলাম। আগানোর পরে এখানে দেখলাম ট্রেন চলতেছে, তাই ভাবলাম ট্রেনের একটু ফুটেজ নেই। ফুটেজ নেওয়ার পরে এখানে দাঁড়াইলাম। দাঁড়ানোর পর আমি একটু সবার মতো আনন্দ উপভোগ করলাম।
মূল ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তাই পুরো ভিডিওটাকে দুইটা পার্টে ভাগ করছি। আজকের পার্টে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।